Bhajpa के लिए बांग्ला अस्मिता सर्वोपरि है।
বাংলার লোকেদের ডিটেনশন ক্যাম্পে রাখলে আগামী দিন বাংলার মানুষও কিন্তু বিজেপিকে ইলেকশনে লড়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে রাজনৈতিকভাবে।
देश में जहां भी भाजपा है वहां बांग्ला का सम्मान है, पश्चिम बंगाल के लोगों का सम्मान है।
বাংলাকে আহত করছেন, বাংলা ভাষায় কথা বললে তাকে অসম্মান করছেন। আমরা এখন আহত, এর জবাব আমরা দেবই দেব।
TMC ने अपने स्वार्थ में पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया।
आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया? बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है।
तुष्टीकरण के लिए TMC हर हद पार कर रही है।
বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে। কোন অধিকারে? বাংলা ইন্ডিয়াতে নয়।
जो भारत का नागरिक नहीं है उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी।
সতর্ক বার্তা দিয়ে গেলাম, মারবো না, কাটবো না, আপনাদের মতো ভাষা বিকৃত করব না। ওখানে অত্যাচার হলে এখানে প্রতিবাদ হবে।
बांग्ला परिवर्तन चाहे,
বাংলা আমাদের দখলে আছে, থাকবে। আগামী দিন দিল্লি দখলও আমরা করব।
हमें मिलकर नया सवेरा लाना है, परिवर्तन का कमल खिलाना है।
বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা ছাড়বো না। তাই এই BJP জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো।
ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট আর বিহারের সভা থেকে নরেন্দ্র মোদির মুখে বাংলার কথা। দাবি করলেন, Jaipur এর মতো পর্যটন হবে Jalpaiguri তে, Bengaluru র মতো উন্নয়ন হবে Birbhum এ। এর পাল্টা সুর চড়াতে দেরি করেনি তৃণমূল।
Jaipur की तरह जलपाईगुड़ी और जाजपुर में भी टूरिज्म के नए रिकॉर्ड बने। Bengaluru की तरह बीरभूम के लोग भी आगे बढ़े। पूर्वी भारत को आगे बढ़ाने के लिए हमें बिहार को विकसित बिहार बनाना है।
মুক্ত দিয়ে উনি স্বাগত করবেন আমাদের রাজ্য সভাপতি শমীক বন্দ্যোপাধ্যায়। আজকে রজনীগন্ধার মালা।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। এখন থেকে কোমর বেঁধে ময়দানে BJP. শুক্রবার দুর্গাপুরে সভা করেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার আগে বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় বাংলায় পোস্ট করেন, তৃণমূলকে নিশানা করে লেখেন, পশ্চিমবঙ্গ তৃণমূলের অপশাসনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষ অনেক আশা নিয়ে বিজেপির দিকে তাকিয়ে আছেন। তারা নিশ্চিত যে একমাত্র BJP পারবে উন্নয়ন করতে। আঠেরোই জুলাই দুর্গাপুরে একটি জনসভায় ভাষণ দেব, যোগদান করুন। শুক্রবার দুর্গাপুরের আগে ভোটমুখী বিহারের মতিহারিতে সভা করেন প্রধানমন্ত্রী। সেখানেও তার মুখে বাংলার কথা।
Jaipur की तरह जलपाईगुड़ी और जाजपुर में भी टूरिज्म के नए रिकॉर्ड बने। बेंगलुरु की तरह बीरभूम के लोग भी आगे बढ़े। पूर्वी भारत को आगे बढ़ाने के लिए हमें बिहार को विकसित बिहार बनाना है।
বাংলার পর্যটন নিয়ে যদি কেউ প্রথম বিজ্ঞানসম্মতভাবে ভেবে থাকেন তাহলে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Narendra Modi, দয়া করে আপনাকে মাথা ঘামাতে হবে না, আপনার মাথা ঘামাবার অপেক্ষায় কেউ বসেও নেই। ভুল ভাল কথা বলতে এসেছেন। বীরভূম ওনার কাছ থেকে শুনতে হবে। বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর বীরভূমে গিয়ে শান্তিনিকেতন তৈরি করেছেন, বীরভূম থেকে দুজন নোবেল জয়ী। আপনি আগে পহেলগাঁওতে টুরিস্টদের পাহারা দিন, জঙ্গি ঢুকে মেরে ফেলছে, আপনাকে এদিকটা দেখতে হবে না, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন।
শুক্রবার নরেন্দ্র মোদীর বঙ্গ সফরের আগেই পঞ্চবান দাগে তৃণমূল। তাদের প্রশ্ন, বাংলা বলা কি অপরাধ? জাতীয় সঙ্গীত গেয়ে মোদিও কি অপরাধী? BJP শাসিত রাজ্যে কেন বাঙালিদের হেনস্থা করা হচ্ছে? সংবিধান না মেনেই কেন বাঙালিদের হেনস্থা করা হচ্ছে? এভাবেই কি বাংলা জয়ের স্বপ্ন দেখছে BJP? News eighteen Bangla.
দুর্গাপুরে Narendra Modi, দিল্লিতে দিলীপ ঘোষ বৈঠক করলেন BJP সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে। বেরিয়ে এসে তেমন কিছু বললেন না। দিলীপকে সংবাদ মাধ্যমের সামনে মুখ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব।
দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে নরেন্দ্র মোদীর সভা, সেখানে অনুপস্থিত দিলীপ ঘোষ। শুক্রবার সকাল সকাল তিনি গেলেন দিল্লি।
দিলীপ ঘোষ আজকে থাকছেন না এবং তিনি বলে গেছেন যে তিনি থাকলে দলের অস্বস্তি, সেই জন্য তাকে নিমন্ত্রণ করা হচ্ছে না। নিমন্ত্রণ
দিলীপ দা কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে দিল্লি গেছে। আজকে এয়ারপোর্টে দেখেছেন তো আপনারা, ওটাতে কনসেন্ট্রেট করুন।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।
নয়াদিল্লির মতিলাল নেহেরু মার্গ, এখানে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাড়ি। এদিন দুপুর একটা নাগাদ তাঁর বাড়ি যান দিলীপ ঘোষ। তখন নাড্ডা বাড়িতে ছিলেন না, তাই বেরিয়ে যান দিলীপ। কিছুক্ষণ পরে বাড়ি ফেরেন বিজেপির সর্বভারতীয় সভাপতি। তিনটের পর ফের নাড্ডার বাড়িতে যান দিলীপ। প্রায় এক ঘন্টা বৈঠক করেন।
খুব গল্প হয়েছে, গল্প হয়েছে, খুব গল্প হয়েছে।
কিছু বলেছে? কিছু বলেছে?
না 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 গল্প হয়েছে।
দিল্লি যাওয়ার আগে দাবি করলেন মোদির সভায় তাকে আমন্ত্রণ জানায়নি দল, কিন্তু নাড্ডার সঙ্গে বৈঠকের পর আর কিছু বললেন না দিলীপ। জানা গেছে, সাম্প্রতিক সময়ে দিলীপ ঘোষের একাধিক মন্তব্যে ক্ষুব্ধ বিজেপির শীর্ষ নেতৃত্ব। সংবাদ মাধ্যমের সামনে তাকে মুখ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার একুশে বিজেপি রাজ্য সভাপতির পদ ছাড়েন দিলীপ ঘোষ। তারপর থেকে Narendra Modi বা অমিত শাহের মতো শীর্ষ নেতারা বাংলায় এলে তাঁদের সভামঞ্চে খুব কমই দেখা গেছে দিলীপকে। গত বছর লোকসভা ভোটে একাধিকবার রাজ্যে প্রচারে আসেন মোদি, শাহ। সেই সব মঞ্চে দেখা মেলেনি দিলীপের। এবছরের উনত্রিশে মে আলিপুরদুয়ারে সভা করেন Narendra Modi. রাজ্য বিজেপির প্রথম সারির নেতারা সেখানে উপস্থিত ছিলেন, ছিলেন না দিলীপ ঘোষ।
আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি।
আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদীর সফরের পরপরই গত পয়লা জুন কলকাতায় সভা করেন অমিত শাহ। সেই মঞ্চেও দেখা যায়নি দিলীপ ঘোষকে। শীর্ষ নেতাদের সভায় দিলীপের এই ধারাবাহিক অনুপস্থিতি জন্ম দেয় নানা জল্পনার। প্রশ্ন ওঠে, তাহলে কি দলের মধ্যে কোণঠাসা দিলীপ? এমনই পরিস্থিতিতে বঙ্গ বিজেপিতে নেতৃত্ব বদল। সুকান্ত মজুমদারের জায়গায় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শমীকের অভিষেক মঞ্চেও ছিলেন না দিলীপ। পরে সল্টলেকের অফিসে বৈঠক করেন শমীক দিলীপ। দুজনের গলাতেই শোনা যায় একসঙ্গে চলার বার্তা।
আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে। আমি পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। শমীক দা আমার চেয়ে পুরনো পার্টির, তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে।
এদিন ফের মোদির সভায় অনুপস্থিত দিলীপ। দুর্গাপুরে মোদি, দিল্লিতে দিলীপ। বৈঠক করলেন নাড্ডার সঙ্গে। দিলীপকে সংবাদ মাধ্যমে মুখ বন্ধের নির্দেশ বিজেপি শীর্ষ নেতৃত্বের। News eighteen Bangla.